হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের Khobor360 YouTube চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি এক বড় আপডেট। ডিসেম্বর মাসের শুরুতেই রাজ্যে আসছে আবাস যোজনার টাকা। যদি আপনার টাকা জমে না থাকে তবে কি পদক্ষেপ নিতে হবে সেটা বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। প্রথমেই জানিয়ে দিই, আবাস যোজনা হলো একটি সরকারি প্রকল্প যেখানে দরিদ্র পরিবারগুলোকে পাকা বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। এর মাধ্যমে অনেক পরিবার ঘর বানাতে পেরেছে। যারা এখনও টাকা পাননি তাদের জন্য এবার সুখবর এসেছে। ডিসেম্বরেই টাকা দেওয়া শুরু হবে। সরকারি সূত্রে খবর, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া হবে। ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। প্রথমে যাদের ডকুমেন্টস সম্পূর্ণ এবং ভেরিফিকেশন হয়েছে তাদের টাকা পাঠাবে, বাকি পরিবারদের টাকা পরের ধাপে দেওয়া হবে। এছাড়াও অনেক সময় দেখা যায় টাকা সবার একসাথে জমে না। চিন্তার কিছু নেই। আপনার করণীয়, প্রথমে ব্যাংক পাসবই চেক করুন টাকা জমেছে কিনা। দুই, স্থানীয় পঞ্চায়েতে যোগাযোগ করুন আপনার নাম তালিকায় আছে কিনা নিশ্চিত করতে। তিন, প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যান, আধার কার্ড, ব্যাংক পাসবুক অথবা রেশন কার্ড। চার, যদি আইএফসি কোড বা ব্যাংক ডিটেলস ভুল থাকে তাহলে সেটিকে আপডেট করে নিন। সরকার পরিষ্কার জানিয়েছে সঠিক ডকুমেন্টস থাকলে সবার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বড় আপডেট। আপনি কি টাকা পেয়েছেন? নিচে কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।